হ্যাঁ সুলেমান,
বাপু ছবি তোলো, দাও আমাকে, দাও, আমি তোলো
আমার ভাগ্নে, আমার ভাগ্নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে আছে।
তোলো।
হ্যাঁ হ্যাঁ
বলছি অনিশকে কি বকাঝকা বেশি করতেন? এত ভালো রেজাল্ট করার পরেও গম্ভীর কেন?
হ্যাঁ, ও চেঞ্জ হয়েছে।
হ্যাঁ এইবার দাঁড়ান, দাঁড়ান, ঠিক আছে, আচ্ছা বেশ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ,
এই এই বাপু, দাও আমাকে দাও।
চলে আসবে, চলে আসবে।
তুমি তোমার কাজ করো, আমি করে দিচ্ছি।
হ্যাঁ তুমি ওইদিকে দাঁড়িয়ে আছো তো কি করে হবে?
হ্যাঁ সব এখানে দাঁড়াও।
বলছি দা হয়ে গেছে আপনার?
ব্যাস ব্যাস লাগবে না।
মুখটা ঢাকা পড়ে না, দেখো।
খাওয়ান এবার, খাওয়ান।
এবার খাওয়ান।
এ হাত এ সরিয়ে নিয়ে আয়। হাত ধর, টান টান, আরো হাত টান, আরো হাত টান।
ব্যাস।
অনিশ কোনার।
এবার সম্ভাব্য কত স্থান পেয়ে হয়েছে তোমার?
দশম।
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 তা কতটা ভালো লাগছে?
অনেক ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। আমি বলতে পারবো না কত আনন্দ হচ্ছে। বাবা থাকলে হয়তো আরও আমার দ্বিগুণ আনন্দ হতো, কারণ বাবার জন্যই সব।
তা তোমার বাবা কি করতেন?
বাবা আমার এসআই অফিসের আর কি, যে প্রাইমারি স্কুলের যে এসআই অফিস হয় সেখানকারই কর্মচারী ছিলেন, ক্লার্ক ছিলেন।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা কতক্ষণ করতাম এটা ঠিক ছিল না, কারণ কখনো একটু রাত জেগে পড়তাম বা সকালে দেরি করে উঠে সন্ধ্যেবেলায় পড়তাম, দিনে পড়তাম, এরকম মানে ঠিক ছিল না, যখন খুশি সময় পেলে একটু পড়তাম।
হবি কি ছিল তোমার?
সিনেমা দেখা একটু ভালো লাগে।
খেলাধুলা করতে?
হ্যাঁ, খেলাধুলা করতাম, ক্রিকেট খেলতে ভালোবাসি।
গান টান শুনতে?
আর গান শুনতাম।
স্কুল কতটা সাহায্য করেছে?
স্কুলের অবদান তো আমার যে টিউশন টিচার আছে আমার যথেষ্ট সাহায্য করেছেন, টিউশনে পড়ে আমাকে সাহায্য করেছেন। তারপর বাড়ির জন বাড়ির গুরুজনদের যে গাইডেন্স, সেই অনুসরণ করে আমার বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যে যথেষ্ট।
কি হতে চাও আগামী দিনে?
আমি ইঞ্জিনিয়ারিং, বড় ইঞ্জিনিয়ার হতে চাই।